তাহলে কি কেটিএম কোম্পানিকে কিনে নিচ্ছে বাজাজ? কিন্তু কিভাবে? তার আগে চলুন জেনে আসি বর্তমানে কেটিএম কোম্পানির অবস্থা কি। আপনারা জেনে অবাক হবেন যে ইউরোপের সবচাইতে নামি দামি ব্র্যান্ড কেটিএম এখন দেউলিয়ার পথে। দীর্ঘ সময় ধরে কেটিএম এর খারাপ অবস্থার কারণে পুনরায় আবার নতুন করে কাজ শুরু করবার জন্য প্রতিষ্ঠানটি ব্যাংকের কাছ থেকে তিন বিলিয়ন ইউরো ঋণ করে এবং তারা ভেবেছিল তাদের এই খারাপ সময়টি তারা খুব সহজেই কাটিয়ে উঠবে, কিন্তু বর্তমানে এসে তারা তাদের সেই ঋণটা পরিশোধ করতে পারছে না। আর এই মোটা অঙ্কের ঋণটা পরিশোধ করার জন্য কেটিএম কোম্পানির হাতে আর মাত্র তিন মাস সময় আছে। এতটা খারাপ সময়ের ভিতরেও কেটিএম কোম্পানি ঘুরে দাঁড়ানোর জন্য রিসেন্টলি তাদের কিছু bike লঞ্চ করে। তার ভেতরে অন্যতম কেটিএম সুপার ডিউক তেরোশো নব্বই, কেটিএম ডিউক আটশো নব্বই, আটশো নব্বই অ্যাডভেঞ্চার, সুপার অ্যাডভেঞ্চার বারোশো নব্বই, আরো বেশ কিছু bike রয়েছে। যদি মার্কেটে বাইকগুলো তেমন একটা সাড়া না ফেলতে পারে তাহলে হয়তো কেটিএম কোম্পানির যাত্রা এখানেই সমাপ্তি ঘটবে। এখন মূল বিষয় হচ্ছে কেটিএম কোম্পানিকে আসলে কি কিনে নিচ্ছে বাজাজ, কতটা কতটা কার্যকর। চলেন অনেকটা পিছে যাওয়া যাক। ঘটনার সূত্রপাতটি হয় দু হাজার সাত সালে। দু হাজার সাত সালে কেটিএম কোম্পানির শেয়ার বাজাজের কাছে ছিল চোদ্দ পয়েন্ট পাঁচ পার্সেন্ট। আশ্চর্যজনক বিষয় হচ্ছে মাত্র ছয় বছরের ভিতরে কেটিএম কোম্পানির আরো তেত্রিশ পার্সেন্ট শেয়ার বাজাজ কিনে নেয় এবং দু হাজার তেরো সালে এসে কেটিএম কোম্পানির শেয়ার বাজাজের কাছে দাঁড়ায় সাতচল্লিশ পয়েন্ট সাতানব্বই পার্সেন্ট। বর্তমান সময়ে এসে কেটিএম কোম্পানির শেয়ার বাজাজের কাছে আছে পঞ্চাশ পয়েন্ট শূন্য এক পার্সেন্ট। আর যদি এভাবেই চলতে থাকে তাহলে খুব দ্রুতই কেটিএম কোম্পানি তার অস্তিত্ব হারাতে চলেছে। এদিকে তো তারা তাদের শেয়ার ধরে রাখতে পারছে না, দ্বিতীয়ত তারা মার্কেটে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। আর কেটিএম কোম্পানির বাইকগুলো যখন বিশ্ববাজারে মুখ থুবড়ে পড়েছে তখন কিন্তু বাংলাদেশের বাজারেও বিপরীত ঘটেনি, যেখানে বাংলাদেশের বাজারে কিছুদিন আগেও কেটিএম ডিউক একশো পঁচিশ সিসির বাইকটি পাঁচ লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকায় বিক্রি হচ্ছিল, সেখানে বর্তমান সময়ে এসে এই বাইকটিকে সেল করা হচ্ছে মাত্র তিন লক্ষ টাকাতে। এবং তাদের সকল রকমের bike সেল করার জন্য কিন্তু তারা এখন ক্যাম্পিং চালাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন যে আসলে কোম্পানি কতটা খারাপ অবস্থাতে আছে। এখন আপনারা যারা কেটিএম লাভার আছেন তারা এই খবরটি শুনে হয়তো অনেক কষ্টই পাচ্ছেন, তবে আপনাদেরকে বলে দিই একটি নিউজ পোর্টাল থেকে জানা গেছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে। কেটিএম কোম্পানির কোন বাইকগুলো আপনার ফেভারিট তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। bike রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। পরবর্তী সময়ে আপনারা কি ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।